পর্দায় এখন যে নান্দনিক স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটা বাংলার অবিসংবাদিত নেতা, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হকের কবর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি লাগোয়া বাংলা একাডেমির ঠিক বিপরীত পাশেই যার অবস্থান। এখানে শুধু একে ফজলুল হকই নন, রয়েছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিনের কবরও। মোহনীয় ঢঙে তৈরি এই স্থাপনাটি অবশ্যই আপনাকে এর অন্দরে যাওয়ার আহ্বান জানাবে, কিন্তু যত কাছে এগিয়ে যেতে থাকবেন ততই বাতাসে পাবেন গাঁজা আর মলমূত্রের গন্ধ। এখানে প্রায় সবসময়ই থাকে মাদক সেবীদের উপস্থিতি। আপনি যদি এখানে ঘুরতে আসেন আর পকেট থেকে ক্যামেরা কিংবা মোবাইল বের করে ভিডিও করতে শুরু করেন, তাহলে এভাবেই কবরের ওপর থেকে মাদক সেবীদের বের হয়ে আসতে দেখবেন। দর্শক, এটা মূল কবরে যাওয়ার প্রবেশপথ, অর্থাৎ এর ভেতরেই কিন্তু মূল কবর রয়েছে। কিন্তু এখানে কি পরিমাণ গন্ধ তা আপনি কল্পনাও করতে পারবেন না। দেখুন, সম্ভবত এখানে মানুষ প্রস্রাব করে। কবর একটি পবিত্র জায়গা, অথচ কি অবস্থা! এই পাশেও আরেকটি দরজা আছে। আমি অনেক দিন আগে এই দরজা দিয়ে একবার ভেতরে প্রবেশ করেছিলাম। মানে প্রতি বছরই বিশেষ করে শেরে বাংলা একে ফজলুল হকের জন্ম এবং মৃত্যুবার্ষিকীতে এই দরজাটি খুলে দেওয়া হয় এবং পরিবারের লোকজনও আসে তখন। আমি ওই সময় প্রবেশ করেছিলাম। এইটা মোটামুটি পরিষ্কার আছে। আসলে মাটিতে যে পজিশনে কবর আছে এখানে, ঠিক ওই পজিশনেই ওপরে কবরের আরেকটা স্ট্রাকচার করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, এই ধরনের স্ট্রাকচার। এখানে মোট তিনটি কবর আছে। ওইটা শেরে বাংলা একে ফজলুল হকের কবর, মাঝখানের এটা খাজা নাজিমুদ্দিনের কবর, এবং ওই যে এই পাশের এটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীর কবর। কিন্তু দেখুন কি অবস্থা এখানকার। কবরের পাশে এই যে শুয়ে আছে যারা, তারা প্রত্যেকেই নেশাগ্রস্ত, মাদক সেবী। এরা মানে এদের মাথা মানে মাতাল অবস্থায় এরা ঘুমিয়ে আছে। আর কবর ঘেঁষে যে বস্তাগুলো দেখা যাচ্ছে, বস্তা কিংবা ওই যে কাঁথার স্তূপ, এগুলো সবই পরিত্যক্ত জিনিস। মানে রাস্তাঘাটে পাগলেরা যে সব জিনিস গায়ে দেয় না, এগুলো কিন্তু সেগুলোই। এখানে এলে আপনার বিশ্বাসই হবে না যে একসময়ের প্রধানমন্ত্রী কিংবা মুখ্যমন্ত্রীর কবরের চারপাশের অবস্থা এতটা খারাপ হতে পারে।
শেরে বাংলা একে ফজলুল হক ছিলেন অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, আর মাঝখানের কবরটি খাজা নাজিমুদ্দিনের, যিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। আর তার পাশে যিনি শুয়ে আছেন তিনি হোসেন শহীদ সোহরাওয়ার্দী। অর্থাৎ বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান যখন এক ছিল, সেই সময়ের প্রধানমন্ত্রী ছিলেন পূর্ব বাংলার এই দুই কৃতি সন্তান হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং খাজা নাজিমুদ্দিন। শুধু তাই নয়, আমরা বই পুস্তকে যে লাহোর প্রস্তাবের কথা পড়েছি, সেই ঐতিহাসিক লাহোর প্রস্তাবের প্রস্তাবক যিনি ছিলেন তিনিই হলেন এই কবরে শুয়ে থাকা ব্যক্তি, বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক, যিনি জমিদারদের অত্যাচার থেকে বাংলার কৃষকদের মুক্তি দিতে প্রজাস্বত্ব আইন সহ নানান প্রগতিশীল আইনও পাশ করিয়েছিলেন। অথচ বাংলার এই তিন কীর্তিমানের কবর চত্বর আজ মাদক সেবীদের দখলে। বাতাসে মাদকের দুর্গন্ধ আর চারপাশে অযত্ন অবহেলার ছাপ, দেখার যেন কেউ নেই।